নমস্কার, N বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগত। অবশেষে অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা প্রধান তৌহিদ হোসেন স্বীকারোক্তি করেই নিলেন যে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে। আপনারা সকলেই জানেন যে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন, আর মাত্র হাতে কয়েকটা দিন সময় রয়েছে অন্তর্বর্তী সরকারের। সেই সরকারের মুখপাত্র হিসাবেই বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন ঢাকায় একটি সাংবাদিক বৈঠক করেন। সেই সাংবাদিক বৈঠকে তিনি স্বীকার করে নিয়েছেন যে এই লাস্ট দেড় বছরে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে ভারতের সঙ্গে ঢাকার সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। ফলে অবশেষে আপনারা স্বীকার করতে বাধ্য হলেন। কেন? কারণ আপনারা বুঝেই গেছেন যে বাংলাদেশের জনগণ আর আপনাদেরকে চাইছে না। সেই কারণের জন্য এখন নিজেদেরকে ভালো প্রমাণিত করতে যে না, আমরা চেষ্টা করেছি ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার, কিন্তু সেটা হয়ে ওঠেনি, এটা আমাদের ব্যর্থতা। অবশেষে অন্তর্বর্তী সরকার অর্থাৎ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার আজ সেটা স্পষ্টভাবে স্বীকার করে নিলেন। এবং বিদেশ উপদেষ্টা তিনি সাংবাদিকদের কিছু প্রশ্নের উত্তরে তিনি বলেন যে ভারত এবং বাংলাদেশ দুজনেরই নিঃস্বার্থ সিদ্ধি করবার জন্যই আমাদের সাথে অর্থাৎ বাংলাদেশের সাথে ভারতবর্ষের কিছু মতানৈক্য তৈরি হয়েছে, যার ফলে আজ সম্পর্ক খুব একটা খারাপ হয়নি, কিন্তু সুসম্পর্কও খুব একটা নেই। আপনারা জুলাই চব্বিশে গণ অভ্যুত্থানের পরে যেখানে বাংলাদেশের অর্থনীতি শেষ, যেখানে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি শেষ, যেখানে বাংলাদেশের গার্মেন্ট বিজনেস শেষ, মানুষের হাতে কর্মসংস্থান নেই, খাবার নেই। আজ আপনারা একটি খবর দেখেইছেন হয়তো, আজ ঢাকাতে মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে সরকারি কর্মচারীরা তাদের বকেয়া বৃদ্ধির জন্য আন্দোলন করছেন। নিউজে আপনারা সবাই দেখেছেন। পুলিশ সেই আন্দোলনকে রুখতে জল কামানের ব্যবহার করেছেন। তো এখন বাংলাদেশের লোকজন এই সরকারের উপর একদম মানে বিরক্ত হয়ে উঠেছে, যাকে সহজ বাংলা ভাষায় বলা যায়, বিরক্ত হয়ে উঠেছে যে যাও বাবা, তোমরা আমাদের দেশের জন্য অনেক করেছো, এখন ছেড়ে দাও, আমরা আমাদের দেশকে সামলিয়ে নেব।
এইটা যে বাংলাদেশের জনগণের মূল বক্তব্য, সেটাই অন্তর্বর্তী সরকার বুঝে গেছে। এবং এখন এদের অবস্থা হয়েছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, যে বাবা যত তাড়াতাড়ি নির্বাচন হয় আমরা নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব তুলে দেব, তুলে দিয়ে আমরা এখন যেতে পারলে বাঁচি। সেই কারণের জন্যই এখন কি অকপটে স্বীকার করা যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা তলানিতে থেকেছে। এবং বাংলাদেশকে এরা যে জায়গায় পৌঁছে দিয়ে গেছে সেখান থেকে বাংলাদেশকে রিভাইভাল করতে বহু দীর্ঘ সময় লাগবে। এবং ইনি এই যে উপদেষ্টা প্রধান, বিদেশ উপদেষ্টা প্রধান, তিনি এও আশা প্রকাশ করেছেন যে আগামী জাতীয় নির্বাচনে যে পার্টি নির্বাচিত হয়ে ক্ষমতায় বসবেন তাদের কাছে তিনি আশা রাখছেন যে তারা যেন ভারতের সঙ্গে সুসম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। এটা আপনি বলছেন, মানে আপনাদের কুকর্মের দায়ভার এখন নির্বাচিত যে সরকার আসবে তার কাঁধে আপনারা তুলে দিতে চাইছেন। তুলে দিয়ে আপনারা এখন ওই যে বাংলায় একটা বলে না, বাবা গঙ্গা স্নান করে নিয়েছে এখন পাপ মুক্ত, তো আপনাদের অবস্থা হচ্ছে তাই। আপনারা এখন এই সরকারের কাঁধে সম্পূর্ণ বোঝা চাপিয়ে দিয়ে আপনারা এখন পালিয়ে যাবেন। তো আপনারা যখন বুঝতেই পেরেছেন যে এত কিছু আমরা বাংলাদেশে ক্ষতি করে ফেলেছি, তো সাধারণ নির্বাচনটা করতে এত টালবাহানা কেন করলেন? আগেই তো করতে পারতেন। যখন আপনারা বুঝে গেছেন যে আপনাদের আর পালাবার কোনো পথ নেই, দেওয়ালে আপনাদের পিঠ ঠেকে গেছে, তখন আপনি তখন আপনারা এই কথাগুলো বলছেন যে না। এবং বিদেশ উপদেষ্টা ঢাকায় যেখানে প্রেস কনফারেন্স করছিলেন সেখানে সাংবাদিকরা একটি প্রশ্ন করেন যে জুলাই ছাত্র আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে গণ অভ্যুত্থান হয়েছে এবং তিনি যে দেশ ছেড়ে ভারতে চলে এসেছেন, এই বিষয়ের জন্যই কি ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা এতটা খারাপ হয়েছে? তো বিদেশ উপদেষ্টা তাহিদ বলেন যে না, সেরকম ব্যাপার না, আমরা আমরা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী ভারতকে এই চিঠি লিখে হাসিনাকে দেশে ফেরানোর দাবিও জানিয়েছে জানিয়েছিলাম, কিন্তু ভারত সেটাতে আমাদের চিঠির কোনো সদুত্তর দেয়নি। দেবে কি করে? আপনারা কি ভেবেছিলেন যে আপনারা ভারতকে চিঠি লিখবেন যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেওয়ার, ভারত অমনি ড্যাং ড্যাং করতে করতে শেখ হাসিনাকে আপনার হাতে তুলে দেবে? আপনারা কি নির্বাচিত সরকার? আপনারা যে হাসিনার যে মৃত্যুদণ্ডটা দিলেন সেখানে হাসিনার হয়ে সওয়াল জবাব করার মতন কোনো উকিল শুদ্ধ আপনারা দেননি।
নিজের গা জোয়ারি করে বিচার ব্যবস্থাটাকে নিজেদের মতন সাজিয়ে নিয়ে আপনি হাসিনার মৃত্যুদণ্ড দিলেন। আপনি হাসিনার পার্টি আওয়ামী লীগকে নির্বাচনে যাতে অংশগ্রহণ করতে না পারে সেই জন্য আপনারা ব্যান্ড করে দিলেন। আপনারা খুব ভালো করেই জানতেন হাসিনার পার্টি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে এই যে আপনাদের যে ছাত্রদের যে বিভিন্ন রকম দল তৈরি হয়েছে, এই যে জামাত, আপনারা যাদেরকে ক্ষমতায় বসাবেন ভেবেছিলেন, তারা তো আর ক্ষমতায় আসতে পারবে না। হাসিনা দেশে নেই ঠিকই, কিন্তু তার আওয়ামী লীগের কর্মী সমর্থকরা তো দেশেই আছে। এখন আপনাদের অত্যাচারের ভয়ে তারা এখন চুপচাপ রয়েছে। এরপরে হাসিনা সর এরপরে আওয়ামী লীগ আবার মাথাচাড়া দিয়ে উঠবে। আপনারা এই আঁচ বুঝে গেছেন এবং সেই কারণের জন্যই আপনারা এখন পালাবার পথ খুঁজছেন। হ্যাঁ, আপনাদেরকে তো আপনাদের দেশ ছাড়ার সময় চলে এসেছে, এবার আপনারা চলে যান। বাংলাদেশ কিভাবে চলবে সেটা বাংলাদেশের জনগণ ঠিক করে নেবে। আপনাদেরকে আর অত বাংলাদেশকে নিয়ে ভাবতে হবে না। অনেক ভেবেছেন, বাংলাদেশের যা উন্নতি করার আপনারা করে দিয়ে গেছেন, আর বাংলাদেশকে নিয়ে আপনাদের ভাবতে হবে না। সেখানে বাংলাদেশের জনগণ রয়েছে, তারা ঠিক ভেবে নেবে। আজ এই পর্যন্তই।